আমি যা তাই আমি করব।
একে আপনারা সিনেমা বলেন নাকি?
mrinal sen.
আপনি mrinal sen?
অনেকদিন ধরেই ভক্তরা অপেক্ষায় আছেন পদাতিক সিনেমার জন্য। বিশেষ করে চঞ্চল চৌধুরীর মৃণাল সেনের লুক দেখে চমকে গিয়েছিলেন দর্শক ভক্তরা। এবার প্রকাশ পেল পদাতিক সিনেমার টিজার। সিনেমাটি উপমহাদেশের বিখ্যাত পরিচালক মৃণাল সেনের বায়োপিক। ১ মিনিট ৩৭ সেকেন্ডের এই টিজারে ভিন্নভাবে দেখা গেছে চঞ্চল চৌধুরীকে। সিনেমাটি মুক্তির অপেক্ষায় রয়েছে। পদাতিকে উঠে এসেছে মৃণাল সেনের শৈশব থেকে সিনেমায় আসার গল্প, নির্মাণ ও তার ব্যক্তি জীবনের গল্প। ১ মিনিট ৩৭ সেকেন্ডের টিজারে বারে বারে চমকে দিচ্ছেন চঞ্চল।
আপনারা কেউ বলেন এক্সপেরিমেন্ট।
পদাতিক বায়োপিকে মৃণাল সেনের স্ত্রী গীতা সেনের চরিত্রে আছেন কলকাতার অভিনেত্রী monami ghosh.
দুদিন কিছু খাওয়া হয়নি, কিছু একটা করবে?
গীতা সেনের ইমেজটাতে ঢোকা, সেটা ডেফিনেটলি একটা চ্যালেঞ্জ ছিল।
চঞ্চল চৌধুরী জানিয়েছেন, মৃণাল সেনের চরিত্রে অভিনয় করাটা একটা দুঃসাহসিক ব্যাপার।
মেকআপ দিতে আমার 4 ঘন্টা পর্যন্ত লাগতো।
এই চরিত্রে অভিনয় করার জন্য সাহস থাকতে হয়। সেই সাহসটি আমার আছে কি না এবং সেই সঙ্গে যোগ্যতা আমার আছে কি না সেটা বলার আগে একজন তৃতীয় ব্যক্তি হয়ে বিষয়টা চিন্তা করলে আমার তো অবিশ্বাস্য লাগছে। তবুও দুঃসাহস নিয়ে কাজের প্রতি একটা লোভ, স্বপ্ন থাকার কারণে এ কাজটি করা।
স্ট্রাগলটা করতে হয়েছে, সেটা খুব সহজ নয়।
তার উপর সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে কাজ করা। ওর যতগুলো কাজ দেখেছি তা দেখে সৃজিতের সঙ্গে কাজ করার ইচ্ছা ছিল। তিনি আরও বলেন, কলকাতার দর্শকরা আমার কাজ দেখতে চাইছেন, কলকাতার মানুষ আমাকে ভালোবাসেন, সেখানকার কলাকুশলী শিল্পীরা চাইছেন আমি কলকাতায় কাজ করি। এটা আমার জন্য খুবই সৌভাগ্যের ব্যাপার। সেটা সৃজিতের হাত ধরেই শুরু হচ্ছে। ১৪ই মে মৃণাল সেনের জন্মশত বার্ষিকী উপলক্ষে তাকে শ্রদ্ধা জানাতেই প্রয়াত পরিচালকের জীবন, কর্ম ও সময়ের গল্প নিয়েই পদাতিক নির্মিত হয়েছে। প্রিয় দর্শক, টিজারে কি চঞ্চল চৌধুরীকে মৃণাল সেনের মতোই লেগেছে? অবশ্যই কমেন্ট করে তা এক্ষুনি জানিয়ে দিন।